Hello guys, welcome to our channel. আমি রিনা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ছোটদের অনেক ভালোবাসা এবং বড়দের প্রণাম জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। এখন কিন্তু দুপুর গড়িয়ে বিকেলে চলে এসেছে, এখন বাজে সাড়ে চারটে। এখান থেকে ভিডিওটা আজকে স্টার্ট করছি। প্লিজ ভিডিওটা দেখবে, একটু হলেও তোমাদের ভালো লাগবে। আমাকে সাপোর্ট করবে, আমিও তোমাদের সাপোর্ট করবো। এভাবে সবাই একসাথে এগিয়ে চলতে পারবো। তো আর বেশি কথা না বলে এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো চলো।
দেখো গাইজ, নিচে এসে বাবা মা আমি তিনজনে মিলে ধান শুকানো দেওয়া ছিল সেগুলো বস্তায় ভরে নিয়েছি। আকাশটা মেঘলা করেছে। তারপরে চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে এদিকে বসিয়ে দিয়েছি মায়ের জন্য চা, আর এপাশে দুধ গরম করে নিয়েছি। ঠাম্মিকে দেবো দুধ মুড়ি, ঠাম্মি চা খায় না, ঠাম্মিকে দেবো দুধ মুড়ি বিকেলের দিকে। আর এখানে মার জন্য চা হচ্ছে। এটা কিন্তু নীলকণ্ঠ যে অপরাজিতা আর জবা ফুলের মিশ্রণ দিয়ে এটা চা তৈরি হয়, খেলেও খুবই উপকার। আজকে দু তিন মাস যাবৎ মা খায়, খুব উপকার পেয়েছে। গ্যাসের, কোলেস্ট্রল, প্রেশার, সুগার এবং যারা ডায়েটে আছে তারা এইসব এই মিশ্রণের ফোটানো যে চাটা, এটা খেলে খুবই উপকার পাবে। তোমরা যদি এটা রেসিপি চাও অবশ্যই আমি কমেন্ট করবে, আমি ভিডিওটা দিয়ে দেবো তোমাদেরকে। তো এপাশে আমার ঠাম্মির জন্য দুধ মুড়ি নিয়ে নিয়েছি, ঠাম্মিকে দিয়ে দেবো দুধ মুড়িটা। ঠাম্মি সন্ধ্যের সময় একদম চা খেতে চায় না। এবার আমি চলে এসেছি এদিকে, বিছানাটা ঝেড়ে নিলাম, ঝেড়ে ঘরটাও ঝাড় দিয়ে নিলাম। ঘর যদি আমার নিট অ্যান্ড ক্লিন না থাকে না, আমার ঠিক ভালো লাগে না। সব সময় আমি ঘর বাড়ি পরিষ্কার করে রাখি। ছোটো বাচ্চা যখন ছোটো ছোটো ওরা ছিল তখন থেকে আমি সব সময়, সবাই তো ঘরে আসলে বলবে তুমি ছোটো বাচ্চা নিয়ে কীভাবে ঘর বাড়ি পরিষ্কার করে রাখো। আমি সব সময় মানে সব কাজের মাঝেও সব ঠিক গুছিয়ে গুছিয়ে নিই আমি। যতটাই যাই হোক ওরা ঘুমিয়ে থাকলেও আমি ঘর বাড়ি সব পরিষ্কার করে রাখি। এবার আমি একে নিয়ে বসে পড়েছি বিকেলের দিকে দুধ বিস্কুট খাওয়াতে। এটা হচ্ছে আমার কুহুমা, বড় মেয়ে, খুব দুষ্টু, খাওয়া নিয়ে খুব দুষ্টুমি করে ওরা দুজনেই, খুব কষ্ট ওদেরকে খাওয়াতে। এই যে একটুখানি খাইয়েছি, বলছে আর খাবে না, তখন আবার বলছে নিমকি খাবো, তাই নিমকি দিলাম। বাইরেটা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম কিছুক্ষণ।
আমার ছোটো মেয়ে ঘুম থেকে উঠে গেছে। হাই করো তুমি, তোমার নাম কি বলো? আমার দুই মেয়ে, দুই মেয়েকে বাড়িতে এমনি ডাকে সবাই কুহু আর পিহু বলে, ওর নাম পিহু। আর যে বড়কে দেখলে ওকে সবাই ডাকে কুহু। আর এমনিতে ওদের ভালো নাম হচ্ছে আরোহী আর অদ্রিজা। ওর নাম আরোহী আর ওর দিদির নাম অদ্রিজা। এখন ওকেও দুধ বিস্কুট খাইয়ে নেবো। বিকেল থেকে সকাল থেকে আমার সারাদিন ওদের দুজনকে নিয়েই চলে যায় সারাটা দিন। এখন ওকে খাইয়ে নিচ্ছি।
এই পাশে আবার রান্নাঘরে চলে এসেছি, মেয়েকে বসিয়ে দিই, ও ওকেও দুধ বিস্কুট খাইয়ে নেব। খাওয়াতে গেলে তো বহুক্ষণ সময় লাগবে, তার জন্য এখন থেকে শুরু করে দিচ্ছি, কারণ সন্ধে পুজো দিতে হবে আমাকে আবার। তাই সব খাবার টাবার রেডি করে নিয়েছি। এদিকে নিজের জন্য একটু যত্ন নিতে হয়, তাই সের জন্য নিজের জন্য একটুখানি গ্লাসে করে দুধ নিয়ে নিলাম। আবার বসিয়ে দিচ্ছি বাবার জন্য চা। বাবা এসছে কাজ করে টোরে সব বাবা ঘরে এসে বসেছে পাখার তলায়, তো বাবার জন্য এসে চা করে নিচ্ছি, দুধ চা। চাটা তৈরি হয়ে গেছে, এখন ওকে খাইয়ে নিচ্ছি। এই যে কান্না শুরু করেছে, খাবেই না।
তো জোর করে খাওয়াচ্ছি, খেতে খেতে বলছে টয়লেটে যাবো, ওই যে টয়লেট থেকে এসছে, নিজে নিজে দেখো আবার উপরে উঠে লাইটটা ঠিক বন্ধ করে দিয়েছে। এবার এসছে, এসে এই যে দুইবার খেয়েছে, আর খাবে না বলছে, বায়না, খাবেই না। তা জোর করে দু তিনবার মতন খাইয়েছি। এই যে খাওয়াচ্ছি, মুখের সামনে নেবো মুখটা ঘুরিয়ে দেবে, মুখের সামনে নেবো তো খাবেই না, মুখ ঘুরিয়ে নিচ্ছে। তো আদর করে এটা ওটা খাওয়াচ্ছি। এদিকে আমি একটু দুধ খেয়ে নিয়েছি, খেয়ে এখন এই যে চলে যাচ্ছে ওইদিকে। এই যে খাবার দেখো ফেলে দিয়েছে, এর মধ্যে কিছুটা বাসন হয়ে গেছে, সেগুলো একটু মেজে নিচ্ছি বাসনগুলো আমি। আজকে গ্যাসে রান্না হয়েছে, তাই আজকে ভাতের হাঁড়িতেও কোনো কালি ছিল না, সব কিছু গ্যাসে হয়েছে রান্না বান্না, তাই সব বেসিংয়ে মেজে নিচ্ছি। এই যে সব বাসন টাসন গুছিয়ে রাখছি আমি। সব রান্নাঘর আমার কিছুক্ষণ রান্না করলেই আমি আবার গ্যাস ট্যাস সব মুছে, মানে রান্নাঘরটা মুছে টুছে নিই, সব মুছে পরিষ্কার করে নিচ্ছি। ও আর দুধ বিস্কুটটা খাবে না, তাই ওটাও ফেলে দিলাম, কী করবো আর না খেলে। এবার এই যে ভাত ছিল কিছুটা, ভাতটাও নিয়ে হাঁড়িটাও মেজে নিয়েছি।
দেখো সন্ধে হয়ে গেছে, তাই সন্ধে দিতে চলে আসলাম। আট করে শাড়ি পরে ঠাকুর ঘরে চলে এসেছি সন্ধে দিতে। ওইদিকে কাজকর্ম সব আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ঠাকুরকে সন্ধে দিয়ে তারপরে পুজোও দিয়ে নেব। আমি সন্ধে দেওয়ার কিছুক্ষণ পরে পুজোটা দিই, একসাথে সন্ধে পুজো না আমি দিই না। সন্ধেটা দেবো, কিছুক্ষণ বিশ্রাম থাকার পরেই পুজোটা আমি দিই। ওই আমাদের সময় সেই বাপের বাড়ি থাকতেই মানে ঠাম্মি টাম্মি বলেছিল যে সন্ধ্যের সময় একেবারে পুজো দিতে না, ঠাকুরকে ভোগ দিতে না, তিন সন্ধ্যায় নাকি ঠাকুরকে ভোগ দেওয়াটা উচিত না। তাই আমি তখন থেকেই মেনে আসছি। এখন আমি শ্বশুরবাড়ি এসেছি, এখানেও আমি তাই করি। আর শাশুড়ি মা আমাকে তেমন কিছুই বলে না, শাশুড়ি মা বলে তোমার যেভাবে ভালো লাগে পুজো দিতে সেভাবেই তুমি দিও। তো আমি সেভাবেই দিই। প্রথমে সন্ধ্যেটা দিয়ে নিই, কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পরে আবার পুজোটা দিই। আমি সন্ধ্যেটা দিয়ে নিচ্ছি এখন।
দেখো ঠাকুরকে ধূপকাঠি দিয়ে ধূপ দেখিয়ে প্রদীপ দিয়ে আর শাঁখ বাজিয়ে কাঁসা বাজিয়ে উলু দিয়ে ঠাকুরকে ভালো করে ধূপ দেখিয়ে সন্ধে দিয়ে নিয়েছি। এখন ঠাকুরকে প্রণাম করে নিচ্ছি, চলে যাবো নিচে। নিচে গিয়ে বাইরে আবার ধূপ টুপ দেখিয়ে আসবো।
ঠাকুর ঘরটা কেমন অবশ্যই কমেন্ট করে জানাবে। ঠাকুর ঘরটা কেমন সুন্দর দেখতে, ডেকোরেশন কেমন হয়েছে দেখো। এই যে ঠাকুর আমার। তো আমি বাইরেটা ধূপ দেখিয়ে আসছি। বাইরে দেখো বারান্দায় আমাদের একটা পিঁড়ে দিতে হয় সন্ধ্যের সময়, দিয়ে ঠাকুরকে মানে আহ্বান করতে হয়, এর জন্য পিঁড়েটা দরজার সামনে দিতে হয়।
দেখো সন্ধ্যেটা দিয়ে কিছুক্ষণ বিশ্রাম দিয়ে এখন ঠাকুরকে আবার ভোগটা দিয়ে নিয়েছি। এবার পুজোটা দিয়ে আমি আবার নিচে চলে যাব, কারণ বড় মেয়েকে পড়াতে চলে এসেছে টিউশন টিচার, কিন্তু ছোটো মেয়ের টিউশন টিচার সকালে পড়িয়ে গেছে, বিকেলে এখন আর আসবে না। তাই এখন আমি ওকে নিয়ে পড়াতে বসবো। সবে মাত্র এই অ আ ক খ লেখা সব শিখছে, তো এখন ওকে একটু ভালো করে চর্চা না করলে স্কুলে ভর্তি হতে পারবে না। তাই আমি ওকে পড়াতে বসবো ঠাকুরের পুজোটা দিয়ে।
ওর থেকে পুজো দিয়ে এসে সাতটা বেজে গেছে। এখন মেয়েকে নিয়ে পড়াতে বসে পড়েছি। এই যে ও এখন অ আ ক খ এ বি সি ডি এসবই লেখে। আগে লিখতো স্লেটে, এখন ও খাতায় লিখছে। এই কয়েকদিন হলেও খাতায় লেখা শুরু করেছে। কিছুটা কান্না করে নিয়েছে, পড়তে বসবেই না, জোর করে পড়তে বসালাম। এখন এই যে লিখছে আকার শিকার, এখন অনেকটাই শিখে গেছে ও লেখা। ওরও টিউশন মাস্টার আছে, ও সকালে আসে। এখন আমি রাত্রের দিকে আমি
মেয়ে এদিকে লেখাটা করে নিচ্ছে, এদিকে আমি গ্যাসে ভাতটা বসিয়ে দেবো রাত্রের জন্য। এই যে বসিয়ে দিয়েছি জলটা, চালটা দিয়ে দেবো একটু পরে। জল বসিয়ে দিয়েছি, জলটা একটু গরম হলে চালটা দিয়ে দেবো। আজকে রাত্রে রুটি বানাচ্ছি না, ভাতটাই করে নেবো আজকে। সবাই আজকে ভাত খাবে বলছে। এখন মেয়ের সাথে একটুখানি পড়াশোনাটা আমিও করে নিই।
দেখো একটু উস্কানি লিখে ওরা দুজনে দেখো কি দুষ্টুমিটা করছে। এখনও গাড়ি চড়ে দুজনে মিলে। এই যে আমার দুই মেয়ে, ওরা অল্প দিনেরই ছোট বড়। বড় মেয়ের বয়স সিক্স প্লাস আর ছোট মেয়ের বয়স ফোর প্লাস। ওরা দু বছর ওই দেড় বছর উনিশ মাস মতন ছোট বড়। খুবই দুষ্টুমি করে দুজন। বাড়িতে থাকলে তো মনে হয় বাড়িতে আর মানুষজন থাকার মতো না। ও আমার তো শাশুড়ি মা শ্বশুর মশাই তো মাঝে মধ্যে রেগেও যায়। শাশুড়ি মা তো মাঝে মধ্যে বলবে আমি জঙ্গলে চলে যাই ওদের দুজনের জ্বালায়। এই যে পড়া বাদ দিয়ে এসব করছে। বড় মেয়েকে দেখুন হাতের কাজে কি দিয়েছে। স্কুলে এক্সাম চলছে, কালকে আছে হাতের কাজ। এই প্রজেক্টটা দিয়েছে মাছ, এটা বানিয়ে নিয়ে যেতে হবে। আরেকটা আছে যে এই যে গ্রিটিংস কার্ডের মতন, এর মধ্যে বানিয়ে নিতে হবে। তা সব কাগজ টাগজ কেটে রেডি করে দিয়েছি, কালকে বানিয়ে নিয়ে যাবে। স্কুলে এক একটা বানিয়েছে, আর একটা স্কুলে গিয়ে নিজে হাতে বানাতে হবে। তো এটা নিয়ে যাবে খালি, এটা এই যে ব্ল্যাঙ্ক পেপার একটা, আর এই যে নিয়ে যাবে এগুলো কাটা টুকরোগুলো কাগজের। আর এই যে মেয়ে একটুখানি লিখিয়েছে।
পিহু দেখো একটুখানি লেখে, ওর দিদি আর পড়া হয়ে গেছে, এই জন্য দুজনে খেলা শুরু করে দিয়েছে দুষ্টুমি। ও আর উনি আর পড়বে না, বলছে খেলা।
সারাদিন কাজকর্ম করতে আমার এত কষ্ট হয় না যত কষ্ট হয় ওদেরকে খাওয়াতে। খুব দুষ্টুমি করে সারাদিন, তো খুব দুষ্টুমি চলতেই থাকে ওদের। ওরা মোবাইল টোবাইল অত দেখে না, আমি ওদেরকে মোবাইল কখনোই দিই না। মোবাইলের অভ্যাস দুজনেরই, একজনেরই নেই। ওরা মোবাইল টোবাইল দেখে না, তাই দুষ্টুমিটা একটু বেশিই করে, তাই মেনে নিই, কী করবো আর। কিছু কিছু বাচ্চা দেখি মোবাইল দিলে আবার চুপ করে শুয়ে শুয়ে ফোন দেখে বসে বসে। ওদেরকে আমি ফোন টোনটা অত দিই না, ফোন দিই না বলতে গেলে। ওই খেলা করুক, দুষ্টুমি করুক, তাও ভালো। এখন দিদি আর বুনু মিলে খেলা হচ্ছে।
দুজন দেখো খেলা করতে করতে এসে এখানে বসেছে, খাটে এসে বলছে মা আমরা দুজন রাইমস বলবো। তা আমি বলছি ঠিক আছে আসো তাহলে। ওর বাড়ির ডাক নাম হচ্ছে কুহু আর ওর হচ্ছে পিহু। ওর নাম হচ্ছে অদ্রিজা আর হচ্ছে আরোহী। তোমাদের নাম বলো, তোমার নাম কি আর তোমার নাম কি?
অদ্রিজা দেবনাথ। আলু।
তুমি তাহলে একটা রাইমস বলছে, প্রথমে বাংলা ছড়া বলবে।
কুহু বল আগে।
আমি বলছি তাহলে তা সেটাই বলো। তা বাংলা ছড়া বলো প্রথমে তুমি একটা।
সূর্যি মামার বাড়ি যাবো, সেটায় গিয়ে পায়েস খাবো, মামি আবার পরে আদর কিনে দেবে হাওয়াই চা, সেই চাদরের গায়ে দিয়ে রাজকন্যা করবো বিয়ে, বই নিয়ে ফিরবো বাড়ি পক্ষীরাজের চড়ে।
হুম, আর তুমি এবার বলো
আম পাতা আম পাতা জোড়া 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 আর যাবো চলে জোড়া ওরে সরে যারা আর আমার পাগলা জোড়া।
পাগলা ঘোড়া।
খেপেছে খেপেছে চির মেরেছে অর্ডার ভেরি গুড মেম খাই চা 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 বিস্কুট।
গুড গার্ল, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও দুজনে।
গুড।
এবার তুমি একটা ইংলিশ রাইমস বলো।
আমার
ছোটো সোনা রাগ করে চলে গেছে, এখন বড় সোনাকে নিয়ে বসেছি গল্প করতে। ও কিন্তু ডান্স করতে পারে, প্লাস ও ড্রয়িংও করে, কিন্তু ওর চুলগুলো কাঁধ পর্যন্ত বড় ছিল। এই রিসেন্টলি ওর কয়েকদিন হয়েছে ওর চুলগুলো টাক করে দিয়েছে। চুলগুলো খুব খারাপ অবস্থা হয়ে গেছিলো, চুলগুলো একদম ফেটে ফেটে কেমন হয়ে গেছিলো এবং লাল রং হয়ে গেছিলো চুলের কালারটাও, আর খুব বাজে হয়েছিল চুলের অবস্থা, তার জন্য টাক মাথা করে দিয়েছে চুলটা। বাবা মা সবাই বলছে টাক করে ফেলুক, এটাই ভালো, পরে আবার চুল রাখা যাবে, কোনো অসুবিধা নেই। আর গরমে চুল তো একদম ঘেমে টেমে শেষ অবস্থা, স্কুল থেকে আসলে তো চুল একদম ঘেমে অবস্থা শেষ, তার জন্যই ওকে টাক করে দেওয়া হয়েছে। ও খুব সুন্দর ডান্সও করতে পারে এবং ড্রয়িংও করে। ও কি এখন বলছে মা আমি তোমাদের সাথে তোমার সাথে বসে এখন একটু গল্প করব। বলছি ঠিক আছে। গল্প করতে করতে সাড়ে আটটা বেজে গেছে, আর একটু পরে ওদেরকে ভাতটা খাইয়ে নেব। ভাত খাওয়াতে গেলে তো আবার যুদ্ধ শুরু হয়ে যাবে আমার। দেখা যাক কত তাড়াতাড়ি কে কত তাড়াতাড়ি খেতে পারে। এখন বেজে গেছে নটার কাছাকাছি, এখন ওদেরকে খাইয়ে নেব, কারণ এক ঘন্টা সময় লাগবে তো, তা ওদেরকে খাইয়ে নিচ্ছি, তারপর আবার আসছি। ভাত নিয়ে নিয়েছি আমি, খাইয়ে নেব। বাবা বাজার থেকে আইসক্রিম নিয়ে এসেছিলো, তাই আইসক্রিমটা আমরা খেয়ে নিচ্ছিলাম।
দেখো গাইস, উপরে চলে এসেছি। উপরে এসে আমি স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। গরম আর ভালো লাগছে না, বাবা নিয়ে এসেছিলো আইসক্রিম, আইসক্রিমটাও খেয়ে নিয়েছি। বাবা মা আমি সবাই ভাত খেয়ে নিয়েছি। বাচ্চারা সব খাওয়াটা কমপ্লিট হয়ে গেছে, ওদেরকেও ফ্রেশ করে সব ঘুম পাড়িয়ে দিয়েছি। বাবা মাও ঘুমিয়ে পড়েছে। আমি আমার রুমে চলে এসেছি। ভিডিওটা আর বড় করবো না, এখানে এন্ড করছি। তো কেমন লাগলো আমার এই evening to night daily routine? যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করো প্লিজ। আমার ছোটো চ্যানেল, আমাকে সাপোর্ট করলে আমি সামনে আরও আগাতে পারবো। আর যারা আমাকে
এত এতদিন ধরে সাপোর্ট করে যাচ্ছ, তাদেরকে অনেক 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 ভালোবাসা, অনেক মানে মন থেকে কৃতজ্ঞ যে তোমরা আমাকে সাপোর্ট করছো। আর কিছু বলার নেই আমার, এছাড়া আর কিছু বলে আমি ছোট করব না তোমাদেরকে। তো আমি ভিডিওটা এখানে এন্ড করছি, আবার আসবো নতুন ভিডিও। তো তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। শুভরাত্রি।